আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, এবার জামাত শিবির নিয়ে কঠিন মন্তব্য করলেন বিএনপির একজন হেভিট পারসন নেত্রী পাপিয়া। তিনি বলেছেন যে এদেশে শিবির সঙ্গে সংগঠনে টিকতে গেলে এদের সব কিছুর সঙ্গে লেগে থাকতে হবে। মানে শিবির যে সংগঠন আছে, এই সংগঠনকে সাথে যদি আমাদের লাগতে হয় তাহলে টিকে থাকতে গেলে পরে তাদের সঙ্গে সবসময় আমাদেরকে লেগে থাকতে হবে। এরা মানুষকে কু প্রলোভন, কুপরামর্শ দিয়ে মানুষকে বিপদে একটা লেবাস ধরে বিপদের বন্ধু বলে পাশে দাঁড়ায়। মানে স্বীকার করছে কিন্তু একটু সিস্টেমেটিকভাবে বিরোধিতা করছে। মানে শিবির নাকি এদেশে মানুষকে কুপ্রলোভন দেখায়, কুপরামর্শ দেয়, এরপরে মানুষ যখন বিপদে পড়ে তখন নাকি তাদের পাশে গিয়ে দাঁড়ায়। মানে চিন্তা করছেন, এই ধরনের কথা কি দেশের জনগণ বিশ্বাস করে? শিবির কি কখনো কাউকে কুপ্রলোভন দেখিয়েছে, কুপরামর্শ দিয়েছে? এটা দেখা দিতে পারবে? এই ধরনের কথাবার্তা বলে তাদের তো ইজ্জত নষ্ট হচ্ছে, মান সম্মান নষ্ট হচ্ছে এবং বিএনপি দলেরও সম্মান নষ্ট করতেছে। কিন্তু মনোবৃত্তি এমন যে সবাইকে ইসলামী ছাত্র শিবির করতে হবে, ইসলামী ছাত্র শিবির সবাইকে করতে হবে, এটাকে ইসলামী ছাত্র শিবির বলছে? বরঞ্চ আপনারাই তো সাধারণ শিক্ষার্থীদেরকে শিবির বানাই দিচ্ছেন। এখন এই যে ডাকসুতে পনেরো হাজার ভোট পাইছে সাদিক কায়েম, এখন সেখানে তো অল্প কিছু নেট মানে শিবিরের নেতাকর্মী দায়িত্বপ্রাপ্ত আছে, তাদের নাম হয়তো ঘোষণা আছে, তাদের সবাইকে চেনে। এখন তারা চিন্তা করতেছে এই যে পনেরো হাজার এত শিক্ষার্থী সব মানে শিবির করে, ওরা এটা মনে করে। কিন্তু বাস্তবিক অর্থে যে ভোট দিলে পারে যে সে শিবির হয়ে যাবে, বিষয়টা তো এরকম না। আর শিবির যে শুধুমাত্র শিবিরের ভোট পাবে এরকম চিন্তাভাবনা করে তো তারা সংগঠন পরিচালনা করে না। তারা তো সাধারণ শিক্ষার্থীদের জন্য কাজ করে। সাধারণ শিক্ষার্থীরা তারপরে ভালোবেসে পছন্দ করে তাদের আদর্শ ধারণ করে যদি শিবির করে, ওপেনে করে। কিন্তু শিবিরকে সাপোর্ট করা, শিবিরের সঙ্গে যাওয়া, শিবিরের কোনো কিছু উপহার গ্রহণ করা, শিবিরের প্রোগ্রামে গেলে পারে যে সে শিবির হয়ে যাবে, এ ধরনের চিন্তা চেতনা আপনাদেরকে পরিবর্তন করতে হবে, ঠিক আছে? অতএব এই যে এই জন্য ইসলামী ছাত্র শিবির, আপনি যে কথাটি বলেছেন এখানে যে তাদের মনোবৃত্তি এমন যে সবাইকে ইসলামী ছাত্র শিবির করতে হবে, না, ইসলামী ছাত্র শিবির যদি সবাইকে করতে হবে তাহলে কিন্তু সবাই বলতো যে আমাদের এই যে পনেরো হাজার ভোট দিয়েছে সবাই শিবির করে, সবার নাম প্রকাশ করে দিত, তালিকা প্রকাশ করে দিত। সেটা কি করছে? সেটা কিন্তু করে না। অতএব এই যে একটা মিথ্যা এলিগেশন দিয়েছেন, মিথ্যা অভিযোগ এনেছেন, এই জন্য মিথ্যা বক্তব্য আপনার এই যে কুবক্তব্য, একটা কি বলবো, এটা কুপরামর্শ, কুবক্তব্য আপনি দিয়েছেন প্রকৃতপক্ষে। এই কুবক্তব্য আপনার, এটা এই জাতি ঘৃণা ভরে প্রত্যাখ্যান করবে, ছাত্র জনতা করবেই। এবং আগামী নির্বাচনে আপনার অবস্থা কী হয় আপনি টের পাবেন। হারুন আপনার স্বামী, হাজব্যান্ড, সেও টের পাবে, আপনিও টের পাবেন। এভাবে জেনজিদের পিছনে লাগা, জেনজিদের বিরুদ্ধে কথা বলা, পরিণতি কতটা খারাপ হতে পারে সেটা আগামী নির্বাচনে এদেশের জনগণ, ছাত্র জনতা আপনাদেরকে দেখিয়ে দেবে। ডাকসুতে যেভাবে দেখিয়েছে, জাকসুতে দেখিয়েছে, আগামী নির্বাচনেও ইনশাল্লাহ দেখাবে, ঠিক আছে? তো প্রিয় দর্শক, ভিডিও শেয়ার করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।